হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। গিফট প্যাক স্কুলের পক্ষ থেকে আমি নিজ কাশিম। ভিডিওর প্রথমেই বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমরা দেখাবো দারাজ থেকে কীভাবে রিচার্জ করবেন সেটি আজকে দেখাবো আমরা। তাই অবশ্যই ধৈর্য সহকারে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি আপনাদের যে রেস্ট্রিকশন যে একটা প্রবলেমটা আছে, যেমন অনেকে রিচার্জ করতে গেলে রেস্ট্রিকশন আসে, এরকম প্রবলেমটা হবে না ইনশাল্লাহ। তাই ধৈর্য সহকারে সবাই জনগণ ভিডিওটা দেখতে থাকেন। আর আগামীকালকে আমাদের দারাজ রেস্ট্রিকশন নিয়ে ফুলফিলভাবে একটা মিটিং আছে। আগামীকালকে বলতে আজকে, আপনারা ভিডিওটা যারা দেখতেছেন, আজকে কত তারিখ? আজকে এগারো তারিখ। আজকে এগারো তারিখ রাত্রিবেলা মিটিং হবে আমাদের রাত দশটার সময়। তাই অবশ্যই মিটিংয়ে উপস্থিত থাকার চেষ্টা করবেন সবাই। সবাই মিটিংয়ে উপস্থিত থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ওই মিটিংয়ে দারাজের রেস্ট্রিকশন নিয়ে সম্পূর্ণ এ টু জেড হাতে কলমে শিখিয়ে দেবো কীভাবে রেস্ট্রিকশন প্রবলেম সমাধান করবেন এবং রেস্ট্রিকশন খাইলে কীভাবে এটা সলভ করবেন, আমরা হাতে কলমে কিন্তু শিখিয়ে দেবো। তাই ওই মিটিংটায় অবশ্যই থাকবেন। আজকে আমরা দেখাবো দারাজ থেকে রিচার্জ প্লাস রেস্ট্রিকশন যেন না পড়ে, এটা ছোটো একটা টিক্স দিয়ে দেবো, কিন্তু মিটিংয়ের মধ্যে বড় টিক্স দিয়ে দেবো ইনশাল্লাহ। তাই জনগণ সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন। আশা করি সম্পূর্ণ ভিডিও যদি আপনি দেখেন সেক্ষেত্রে দারাজ নিয়ে আপনার কোনো প্রকার আর কোনো কোশ্চেন থাকবে না ইনশাল্লাহ। আর জনগণ যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নিচে দেখেন লাল সাবস্ক্রাইব বাটন আছে, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক জনগণ, আমরা মূল ভিডিওতে শুরু করে যাই। আর মূল ভিডিওতে শুরু করার আগে আরেকটা বিষয় জানিয়ে রাখি, আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপ, টাঙ্গাইল বাজার ওয়ান বা টাঙ্গাইল বাজার টু, এই দুইটা অফার সেল ডিসেল গ্রুপ। এই দুইটা গ্রুপে কিন্তু এমবি মিনিট পাইকারি দামে পাবেন। বাংলাদেশের সবথেকে বড় অফার সেল ডিসেল গ্রুপ হলো টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপ। টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপের চার্জ হলো এক হাজার টাকা, আর টু গ্রুপের চার্জ হলো আটশো টাকা। আর যাই হোক, আমরা মূল ভিডিওতে চলে যাই। আমাদের ধরেন আপনার দারাজ অ্যাপস, দারাজ অ্যাপসে কিন্তু আমাদের সাধারণভাবে কিন্তু আমরা সবাই ঢুকি, ঢুকে রিসার্চ করি। যারা একাধিকবার রিসার্চ করতে চান তাদের জন্য একটা পরামর্শ, দেখেন যারা আমাদের গ্রুপে আছেন তারা আমাদের গ্রুপ থেকে দারাজের লিঙ্ক নিতে পারবেন। এই লিঙ্কে ক্লিক করে যদি আপনি রিসার্চ করেন সেই ক্ষেত্রে আপনার রেস্ট্রিকশন প্রবলেমটা আসবে না। এই লিঙ্কে ক্লিক করে যদি রিসার্চ করেন রেস্ট্রিকশন প্রবলেম আপনার আসবে না। এখানে অনেকে বলতে পারেন যে পনেরো পার্সেন্ট কীভাবে ডিসকাউন্ট, আসলে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট না, দশ পার্সেন্ট ডিসকাউন্টই। সবাই যেন লিঙ্কে ক্লিক করে যেন রিসার্চ করে এবং রেস্ট্রিকশন প্রবলেম যেন না আসে, এর জন্য এই লিঙ্কটা দেওয়া। এখন অনেকে ইউটিউবে অনেক ভিডিও যারা আছেন আপনারা জানতে চান যে ভাই আসলে কীভাবে এই গ্রুপে জয়েন হব, আমাদের দেখবেন যে এটা আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে আমাদের এই লিঙ্কগুলো দেওয়া আছে। আর তাছাড়াও যদি আপনারা দেখতে চান যে এই লিঙ্কগুলো আপনারা যদি পেতে চান তাহলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। নক করলে আমাকে এস এম এস দিলে আপনি একটা গ্রুপ লিঙ্ক পাবেন। ওই গ্রুপ লিঙ্কের মধ্যে এই লিঙ্কগুলো দেওয়া আছে, ঠিক আছে। ওইখান থেকে আপনারা এই লিঙ্কে ক্লিক করে করে রিসার্চ করতে পারেন। সেক্ষেত্রে আপনার রেস্ট্রিকশন প্রবলেমগুলো আসবে না ইনশাল্লাহ। আর আমাদের গ্রুপে জয়েন হওয়ার জন্য আমাদের ডেসক্রিপশনেও কিন্তু আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওইগুলোর মধ্যে জয়েন হয়ে নিতে পারেন। যে একজন এখন মূল ভিডিওতে চলে যায়। প্রথমত আমরা এই দারাজের যে অ্যাপস আছে এই অ্যাপসে ক্লিক করে আমি দারাজ অ্যাপসে ঢুকবো। এই অ্যাপসে ক্লিক করার সাথে সাথে দারাজ অ্যাপসে ঢুকে একটা প্রোডাক্ট নিয়ে যাবে। প্রোডাক্টটা গেলে আমরা এই প্রোডাক্টে লাভ রিয়াক্ট দিব, ঠিক আছে। লাভ রিয়াক্ট দিয়ে ব্যাগে চলে আসবো।
ব্যাকে চলে আসার পরে আমাদের যদি অ্যাকাউন্ট লগ ইন না থাকে তাহলে ফার্স্ট আমরা লগ ইন করে নেব অ্যাকাউন্ট অ্যাকাউন্টটা লগ ইন করে নেব। আমাদের অ্যাকাউন্ট লগ ইন অলরেডি করা আছে, সেক্ষেত্রে আমাদের লগ ইন করার প্রয়োজন নাই। জাস্ট আমরা এখানে মোবাইল রিচার্জ যে অপশন আছে দেখেন একেবারে কোনায়, ডান সাইডে কোনায়, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমি একটা মোবাইল নাম্বার বসাই, আমার একটা মোবাইল নাম্বার বসাইলাম। এখন বলতে পারেন যে ভাই এটা তো টেলিটক সিম, এটা আসলে টেলিটক সিম না, এটা আমার এমএনপি করে জিপিতে করে নিয়েছি। আমি জিপি সিলেক্ট করব এবং আমার এই টেলিটক সিমটা পোস্টপেড সিম। আপনার এটা কিন্তু টেলিটক সিম নাম্বার দেখতেছেন, আসলে এটা টেলিটক না, এমএনপি করে। এমএনপি বিষয়ে যারা জানেন না তাদের তারা জেনে নেবেন। এমএনপি করে আমি জিপি করে নিচ্ছি, এর জন্য আমি জিপি সিলেকশন করলাম। আর এই সিমটা আমার পোস্টপেড, অনেকে সবার সিম সাধারণত প্রিপেড হয়, আমার এই সিমটা পোস্টপেড, তাই আমি পোস্টপেডই রাখলাম। এখন আমি রিচার্জ করবো কত, এক হাজার টাকা। এক হাজার টাকা সিলেক্ট করলাম। জিপি, আমার এটা জিপি নাম্বার, এমএনপি করে জিপিতে আনছি, জিপি নাম্বার আমি সিলেক্ট করলাম জিপি। আমার সিমটা যেহেতু পোস্টপেড, পোস্টপেড অনেক অনেক আস্ক করতে পারেন যে ভাই আমার সিম প্রিপেড নেই, পোস্টপেড কীভাবে দেখবো? ভাই আপনার সাধারণত সব সিমই প্রিপেড হয়, আর আমরা যারা পোস্টপেড নাম্বার চালায় তারা পোস্টপেড নাম্বার সম্পর্কে জানে, তারা এই সিমটা যে পোস্টপেড এটা জানে। আমার আমার পোস্টপেড আমি চালাই দেখে কিন্তু আমি পোস্টপেড সম্পর্কে জানা আছে আমার। আপনাদের সবার প্রিপেড সিম, সবাই আপনারা এই প্রিপেড সিলেক্ট করবেন। আমি যেহেতু আমার পোস্টপেড সিম, আমি পোস্টপেড সিলেক্ট করলাম। এখানে অ্যামাউন্ট সিলেক্ট করলাম এক হাজার। এখন টপ আপ নয় ক্লিক করবো। টপ আপ নয় ক্লিক করার পরে আমাদের পেমেন্ট অপশনে নিয়ে যাবে। এখন আমি বিকাশ দিয়ে পেমেন্ট করবো, যেহেতু আমার বিকাশ সেভ নেই, আমি বিকাশটা সেভ করবো। এখন বিকাশে ক্লিক করলাম, পে নাওয়ে ক্লিক করলাম। প্রথমত আমাদের লোডিং নিয়ে এখানে বিকাশ নাম্বারের ঘর যাবে, যে বিকাশ নাম্বার যাবে, আমরা আমার বিকাশ নাম্বারটা বসিয়ে দেবো। আর জনগণ টাঙ্গাইল বাজার অফার সেল সেল গ্রুপে যারা জয়েন হতে চান তারা আমাদের স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন। এবং এই যে আমাদের যে লিঙ্কের মাধ্যমে আমরা ক্লিক করে রিসার্চ করলাম, এই লিঙ্ক যদি পাইতে চান সেই ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন, সেক্ষেত্রে আপনার লিঙ্ক পেয়ে যাবেন আশা করি। ওই লিঙ্কে ক্লিক করলে আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার নক করলে ওই লিঙ্কও পেয়ে যাবেন। প্লাস টাঙ্গাইল বাজার অফার সেল রিসেল গ্রুপে যারা জয়েন হতে চান তারা স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে তারাও কিন্তু আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল রিসেল গ্রুপে জয়েন হওয়ার জন্য আমাদের সাথে কথা বলতে পারবেন। যাই হোক, আমাদের বিকাশ নাম্বারটা বসাই, আমার নাম্বারটা বসাই দিলাম। আমার নাম্বারটা বসানো শেষ। এখন আমি যে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর আমার অন্য একটা সিমে এই মোবাইলের সিমটা ঢোকানো, আমি ওই সিম থেকে ওটিপিটা বসাই eight six three nine four nine. আচ্ছা, বসানোর পরে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর আমার ধৈর্য সহকারে একটু ওয়েট করতে হবে। এখানে তিন চার সেকেন্ড ওয়েট করলে আমার এই বিকাশ নাম্বারটা সেভ হয়ে যাবে। দেখেন এখানে লেখা উঠছে লিঙ্ক আনসাকসেসফুলি, এরকম কিছু লেখা উঠছে, হয়তো খেয়াল করছেন। এটা কেন হয়েছে এটা আমি আগে বলি। এরকম প্রবলেম অনেকে পড়ছেন। এটা হওয়ার কারণ আপনার এই অ্যাকাউন্টটা অন্য কোনো দারাজের সাথে অন্য কোনো দারাজে লিঙ্ক আপ করা আছে, মানে যে বিকাশ নাম্বারটা আমি দিয়েছিলাম এই বিকাশ নাম্বারটা অন্য কোনো দারাজে লিঙ্ক আপ করা আছে।
এর জন্য এরকম লিঙ্ক আনসাকসেসফুলি লেখা উঠছে। এখন এর জন্য করুন কি, আপনার অবশ্যই এই বিকাশ নাম্বারটা যে যে দ্বারা যে অ্যাক্টিভ আছে, আপনার এই বিকাশ নাম্বারটা যে দ্বারা যে অ্যাক্টিভ আছে ওই দ্বারা থেকে ডিলিট করতে হবে। দেন আপনি নতুন করে দেন আপনি নতুন করে রিচার্জ করতে পারবেন, ওই বিকাশ নাম্বারটা অন্য দ্বারা অ্যাড করতে পারবেন বা দারাজে অ্যাড করতে পারবেন। এখন যেহেতু আমার ওই নাম্বারটা অন্য একটা দারাজে লগ ইন করা আছে, সেক্ষেত্রে আমি এই অ্যাপ ডাটা ক্লিয়ার করে দিই, কারণ অ্যাপ ডাটা ক্লিয়ার না করলে রেস্ট্রিকশন আবার প্রবলেম আসতে পারে। অ্যাপ ডাটা ক্লিয়ার করার পরে আমরা কী করব, এই যে হোয়াটসঅ্যাপে ঢুকবো, যেমন এই যে লিঙ্কগুলো দিয়ে রাখছি, এই লিঙ্কে ক্লিক করে কিন্তু আমার হোয়াটস ইয়া দারাজে ঢুকতে হবে। এই লিঙ্কে ক্লিক করে আমি দারাজে ঢুকলাম, ঠিক আছে। দারাজে ঢোকার পরে ওই প্রোডাক্টে নিয়ে যাবে, ওই প্রোডাক্টের কাছে নিয়ে গেলে আমরা প্রোডাক্ট কিনবো না, আমরা ব্যাগে চলে আসবো, ব্যাগে চলে আসবো, ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পরে এখানে দেখেন অ্যাকাউন্ট লগ ইন নামের অপশন আছে, আমি লগ ইন করবো। আমার অনেকটা দারাজ দিয়ে লগ ইন করবো। লগ ইনে ক্লিক করলাম, ক্লিক করে আমি নাম্বার দিয়ে লগ ইন করবো, আমি নাম্বার দিয়ে লগ ইন করবো। আমি যে নাম্বার দিয়ে লগ ইন করবো এই নাম্বারটা বসাই। আচ্ছা, আমার পাসওয়ার্ড চাচ্ছে, আসলে আমার এই অ্যাকাউন্টটা করা আছে, এর জন্য আমার ফরগেট পাসওয়ার্ড দিয়ে দিই আমি, যেহেতু অলরেডি আমার এটা অ্যাকাউন্ট করা আছে আমি ফরগেট পাসওয়ার্ড দিলাম। আপনারা নিজেরাই বুঝবেন এই ফরগেট পাসওয়ার্ড আপনাদের যদি অ্যাকাউন্ট না খায় প্রথমে অ্যাকাউন্ট খুলবেন। আমি ফরগেট পাসওয়ার্ড দিলাম, যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে, আমার পাসওয়ার্ডটা জানি না, আমি ফরগেট পাসওয়ার্ড দিয়ে যে ওটিপি আসছে আমি ওটিপিটা বসাই, ঠিক আছে। বসানোর পর আমাদের এখানে পাসওয়ার্ড যাবে, নিউ পাসওয়ার্ড এবং রিটাইপ পাসওয়ার্ড, মানে এটা পাসওয়ার্ড বসিয়ে রাখতে হবে। আমি পাসওয়ার্ডটা বসে এটা একটু হিডেন করি, আপনারা নিজেরা মতো পাসওয়ার্ড বসাবেন। পাসওয়ার্ড বসাবেন এলোমেলো সংখ্যা এবং বড় হাতে ছোটো হাতের, এবং নাম্বার দিবেন ওয়ান টু থ্রি, এবং এই যেরকম অ্যাট the rate চিহ্ন দিবেন। আমি দেখাই, যাক আমি পাসওয়ার্ডটা বসাই, আমি হাইড করে, আপনারা পাসওয়ার্ড বসাইন, এখানে বুঝতে না পাসওয়ার্ড বসাই। আচ্ছা, পাসওয়ার্ড দেওয়ার পর আমার লগ ইন অপশন এসে পড়ছে। এখন আমরা মোবাইল রিচার্জ করব। এখন লগ ইন অপশন এসে পড়ছে, এখন মোবাইল রিচার্জ করব। এখন পুনরায় এই যে উপরের দিকে দেখেন মোবাইল রিচার্জ অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা যে নাম্বারে রিচার্জ করবো এই নাম্বারটা বসাবো পুনরায়, এবং অপারেটর সিলেক্ট করবো। আমার যেহেতু এটা এমএনপি করা, আমি যেহেতু জিপি সিম করছি, এই জিপিতে সিলেক্ট করব। জিপিতে সিলেক্ট করবো। পোস্টপেড, আমার তো পোস্টপেড সিম, আমি পোস্টপেডে দিলাম। প্রিপেড পোস্টপেড নিয়ে একটু আগে বলছি, যারা পোস্টপেড প্রিপেড নিয়ে বুঝেন না বুঝেন না তারা তাদের সব সিমই প্রিপেড। এখন আমরা যে এক হাজার টাকা সিলেক্ট করবো, এক হাজার সিলেক্ট করে টপ আপ নয় ক্লিক করবো। টপ আপ নয় ক্লিক করে আমাদের নেক্সট নিয়ে যাবে। এই যে আমাদের বিকাশ নাম্বার এটার মধ্যে অলরেডি সেভ আছে। আমরা এখানে যে বিকাশে বিকাশে সিলেক্ট করে জাস্ট পেমেন্ট করে দেবো। বিকাশ সিলেক্ট করলাম, এখন জাস্ট পেমেন্ট করে দেবো। পেমেন্ট করে দিলে রিচার্জটাও ইনস্ট্যান্ট আইসা পড়বে। আমাদের এখন বিকাশ পিনটা বসাইতে হবে। পিনটা বসানোর পরে রিচার্জটা কিন্তু ইনস্ট্যান্ট আমাদের অ্যাকাউন্টে আইসা পড়বে। তাই জনগণ অবশ্যই আমি যে লিঙ্ক দিছি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নিন। আমাদের কমেন্ট বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাবেন, ওইখানে জয়েন হলে নিলে আমাদের এই হোয়াটসঅ্যাপের লিঙ্ক পাবেন। অলরেডি কিন্তু আমার দশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স এসে পড়ছে। আমি একটু স্ক্রিনশট দেখাই, ঠিক আছে, হয়তো আপনাদেরকে একটু দেখাই, ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই।
রিচার্জ কিন্তু কমপ্লিট। এই দেখেন, দেখাই, এই যে আমার একশো টাকা ক্যাশব্যাক এসে পড়ছে, দেখছেন? মাত্র রিচার্জ করলাম। যে একজনগণ আশা করি বুঝতে পারছেন, যারা এই যে এই লিঙ্কটা পাইতে চান, এখানে হয়তো পনেরো পার্সেন্ট দেওয়া আছে কি জন্য, যেন সবাই এই লিঙ্কে ক্লিক করে দেন রিচার্জ করে এবং সবার কারো যেন রেস্ট্রিকশন প্রবলেম না হয়, যেখানে পনেরো পার্সেন্ট দেওয়া আছে এখানে। এরকম এটা অন্য কোনো কিছু না, ঠিক আছে? এই লিঙ্কে ক্লিক করলে দশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স পাবেন। আর আপনারা এই লিঙ্কের দিকে যদি ক্লিক করে যদি কাজ করেন, সেই ক্ষেত্রে ধারা রিচার্জ করতে কোনো প্রবলেম হবে না, রেস্ট্রিকশন যে প্রবলেমগুলো এটা আসবে না। আর আগামীকাল ফুলফিল একটা মিটিং আছে রেস্ট্রিকশন বিষয়ে বা দারাজ থেকে যারা রিচার্জ করতে পারতেছেন না তাদের জন্য এই ফুল মিটিংটা কালকে, কালকে বলতে আজকেই তো এই ভিডিওটা দেখতেছেন, আজকে কয় তারিখ আমি ফার্স্টেই বলছি, আজকে হইলো এগারো তারিখ, এগারো তারিখ রাত দশটায় আমাদের গিফট প্যাক স্কুলে মিটিং হবে, তাই সবাই উপস্থিত থাকবেন। আর টাঙ্গাইল বাজার অফার সেল রিসেল গ্রুপে জয়েন হতেছেন তার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আর যারা এই যে এই লিঙ্কটা পাইতেছেন, এই লিঙ্কটা যে পাইতেছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমরা লিঙ্ক দিয়ে দেবো আপনাদেরকে। আপনারা এই লিঙ্কে ক্লিক করে করে রিচার্জ করলে আপনাদের কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।